এই তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর আজকে হচ্ছে ইলিশ মাছের মাথা, কানসা আরও যা যা থাকে একটা দুইটা পিস বাবুর জন্য মাছ দিব। এটার মধ্যে একটু আমি ধনিয়া গুঁড়া, ধনিয়া না, জিরা বাটা দিয়েছি, আর হলুদ মরিচ, আর একটু কাঁচা মরিচ, এই আর লবণ, তেল, এগুলাই, আর বেশি কিছু না। এই মশলাটাকে কষিয়ে আমি এই যে মাছের এই প্রণালীটা, এই যে 1-2 পিস মাছ দিব বাবুর জন্য। আসলে সবজিও হয়ে যাবে, আর একটু মাছের ইলিশ মাছের এই ফ্লেভারটা দিলে কিন্তু ভালোই লাগবে। যেহেতু মাথা এগুলো আসলে ওইভাবে খাওয়া হয় না, তো ভাবলাম যে এইভাবে একটা সবজি দিয়ে রান্না করলে খাওয়া হয়ে যাবে, তো যার জন্যেই রান্না করছি। তো এই তো আমি মাছটাকে কষিয়ে তুলে নিব, তুলে তারপরে আমি বাকি আর কি কি করব সেটা আপনাদের সাথে দেখাবো। তো মাছটাকে আমি তুলে নিয়েছি, আর এই যে চাল কুমড়াটাকে কেটে নিয়েছি। এখন আমি এই কষানো এই মশলার মধ্যে আমি চাল কুমড়াটাকে কষিয়ে নিব। আর আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। আর এই যে রান্নাবান্না করছি, প্রতিদিন রান্নাবান্না নিয়েই চলে আসি, কি করি না করি। আর এত গ্যাসের প্রবলেম, নিচে বসে রান্না করতে এত প্রবলেম হচ্ছে। আর এই কড়াইটা আমার অনেক লাকি একটা কড়াই, আমার অনেক সুন্দর সুন্দর কড়াই আছে, বাট এই কড়াইতে রান্না করতে আমার খুব ভালো লাগে। তো আসলে আমি এত দামি দামি কড়াই আছে, বাট আমার এই কড়াইতেই কেন যেন রান্না করতে ভালো লাগে। মাছ তুলে নিয়েছি, আর এই যে আমার এটা কষানো হয়ে গেছে এই চাল কুমড়াটা। এখন আমি এটা পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে পানিটা যখন একটু বলক হবে আর চাল কুমড়াটা যখন একটু সেদ্ধ হবে তখনই কিন্তু আমি মাছ দিয়েছি, এবং এই তো আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখেন আমি কিছু শাক নিয়েছি, এগুলোকে আমি কেটে রেখে দিব শুক্রবার যেন আমার রান্না করতে কষ্ট না হয়। আর দেখেন আমার বাবু কি করেছে, সে পুরো বাসায় গাড়ি দিয়ে আমি হাঁটতে পারি না, মানে ও এমনভাবে সাজিয়ে রাখে গোছাতেও চায় না।
সব গাড়ি নাও, নিয়ে সুন্দর করে রাখো। এই যে এখানে জায়গা আছে, এই যে এই সাইডে রাখো, এই সাইডে জায়গা আছে। এইভাবে রাখো না, পড়ে যাবে তো। গুড। আস্তে দৌড় দাও, পড়ে যাবে তো।
তো এই তো বাবুকে দিয়ে গাড়িগুলা গোছাচ্ছি, ওর বাবা চলে আসবে। এই তো মা ছেলের সারাদিনের কর্মকাণ্ড, আসলে সবসময় কিন্তু ভিডিও করা হয় না সব কিছু, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কি করি আমরা।
সব নিয়ে এসেছো? ওই যে ওই যে ওই সাইকেল নিয়ে আসো।
এই তো একে একে সব কিছু নিয়ে আসছি যেন রুমটা ফাঁকা হয়।
এই পাশে রাখো এটা। তারপরে ওই যে টেডি বিড়ালটা নিয়ে আসো, যাও।
এই তো এক একে সব কিছু নিয়ে আসছে বাবাটা। তো আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। আমি খুবই শর্ট ভিডিও দিই আপনাদের মাঝে, যেন আপনারা বোরিং না হন।
যাই হোক, সব কিছু নিয়ে এসেছো, গুড। এটা পরিষ্কার করো। Thank you, অনেক সুন্দর বাসা ক্লিন করেছো।
এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আমাকে ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।